নমস্কার বন্ধুরা, আমি পাভেল আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় Talk of trees. তো আজকে যে ছাদ বাগানে দাঁড়িয়ে আছি এটা বহু প্রতীক্ষিত ছাদ বাগান আমার নিজেরও, এবং আপনারাও দেখবেন, আশা করি দারুণ লাগবে। তো ইউটিউবে একটা বড় চ্যানেল আছে Gardener Friend, সেই দেবাশিস বাবুর ছাদ বাগান। তো পুরো বাগান দেখাবো, সাইট্রাসের প্রচুর ভ্যারাইটি, আমের প্রচুর ভ্যারাইটি এবং আঙুর, মূলত এই ফলগুলো নিয়েই করা এই ছাদ বাগান। তো প্রচুর আঙুরের ভ্যারাইটি আছে। তো ছাদ বাগানের পাশাপাশি এই দাদা নার্সারিও আছে। তো এই পার্টে আপনাদের ছাদ বাগানটা দেখাচ্ছি, পরের পার্টে আপনাদের নার্সারিও দেখাবো। তো প্রথমে দেখাচ্ছি 12 মাসে কমলালেবুর ভ্যারাইটি, এটার নাম ঠিক জানা নেই। তো দেখুন এই যে প্রখর গরম, জুন মাস, তো এগুলোর চারা আশা করি পাবেন। তো আজকে মূলত এখন যেহেতু এই পার্টটা আপনাদের শুধু ছাদ বাগানটাই দেখাবো, পরের পার্টে আপনাদের এই মানে Gardener Friend এর যে নার্সারি সেটাও দেখাবো, ফল সমেত কী গাছের চারা সেগুলো ডিটেলস জানাবো। তো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, আশা করি ভালো লাগবে। তো দেখতে পাচ্ছেন বেশিরভাগ গাছ সবই কিন্তু টব বা গ্রো ব্যাগের মধ্যে সেট করা, প্রচুর ফলন, প্রতিটা গাছে কিন্তু থোকায় থোকায় ফলন ধরে আছে। তো একটু শর্টে এই গাছগুলো পরিচর্যাও জানবো, যে এই সাইট্রাসে কি পদ্ধতিতে এত ফল ফলানো হয়েছে, বা আঙুরের পরিচর্যা বা ওভারঅল বাগানের কি পরিচর্যা করা হয়। তো গাছের চেহারাও দেখতে পাচ্ছেন, প্রতিটা গাছ কিন্তু বেশ ফ্রেশ, রোগ পোকা নেই বললেই চলে। আমি এখন অবধি চোখে সেরকম পোকা পড়লো না কোনো পাতায়। তো অসাধারণ বাগান। তো আমগুলো আপনাদের একটু দেখিয়ে নিই। তো দেখতে পাচ্ছেন বড় বড় টব এবং হাফ ড্রামেও কিছু আছে, 100 লিটারের যে ড্রাম সেই ড্রামেও কিছু আম আছে। তো এদিকে আমের সাইজ দেখুন, নাম ডকমাই সিমোয়াং, বিশাল বড় আম। এবং যদিও খুব বেশি মিষ্টি স্বাদের এটা না, কিন্তু ছাদ বাগানের জন্য মানে লাগানোর জন্য অসাধারণ একটা ভ্যারাইটি, খুব ভালো ফলন হয়, মোটামুটি মিষ্টি খেতে, কিন্তু প্রচুর ফলন এবং বেশ বড় সাইজের কালারফুল একটা আম। তো প্রচুর আম গাছ দেখতে পাচ্ছেন, এখানে বিভিন্ন ভ্যারাইটির আম গাছ আছে, তার মধ্যে ব্যানানা, কাটিমন, নামডকমাই, এরকম প্রচুর আম আছে দেখতে পাচ্ছেন। তো এগুলোকে ফ্রুট ফ্লাইয়ের হাত থেকে বাঁচানোর জন্য এরকম ব্যাগিং করে রাখা হয়েছে, বিভিন্ন রকমের ব্যাগ দিয়ে এই ফলগুলোকে কিন্তু প্রোটেক্ট করা। তো ভর্তি আম গাছ, প্রচুর আম গাছ দেখুন, থোকায় থোকায় দেখুন প্রতিটা গাছে ফল। তো কি পরিচর্যায় এই গাছগুলোতে এত ফলন, মানে এত ফল সেট হয়েছে সেটা জানবো কি পরিচর্যাতে। দেখুন প্রতিটা গাছে কিন্তু প্রচুর ফল। তো এই আম গাছ এবং সঙ্গে এবার আঙুর দেখাই আপনাদের। তো এইটা আমাদের দেখুন কোচবিহারের ওয়েদার, সেখানেই এই রকম বড় বড় থোকায় থোকায় আঙুর হয়ে আছে। তো পাখির হাত থেকে বাঁচানোর জন্য সবগুলোকে এরকম ব্যাগিং করা হয়েছে, দেখতে পাচ্ছেন প্রচুর থোকা আঙুরের, দেখুন প্রচুর থোকা।
তো পুরো বাগানের পরিচর্যা জানবো। তো তার আগে এই বাগানের যে ওনার আর কি দেবাশিস বাবু, ওনার সঙ্গে একটু পরিচয় করি। তো ওনার একটা বড় ইউটিউব চ্যানেলও আছে Gardener Friend, সেখানেও এই বিভিন্ন গাছের পরিচর্যা বা ওনার নার্সারি ভিডিও পাওয়া যায়। তো আপনাদের এই পার্টে ওনার ছাদ বাগানটা পুরোটাই মোটামুটি দেখাবো, গাছের পরিচর্যা জানবো। তো চলুন একটু আগে পরিচয় করি ওনার সঙ্গে। আছি Gardener Friend এর এই দেবাশিস দার এখানে। তো নমস্কার দাদা, প্রথমে একটু দর্শকদের একটু পরিচয়টা আর একটু কোথায় দাঁড়িয়ে আছি একটু লোকেশনটা জানাবেন।
নমস্কার নমস্কার, আমি দেবাশিস দত্ত, বাড়ি হলো তুফানগঞ্জ, কোচবিহার, ওয়েস্ট বেঙ্গল। অনেকে ঠিকানাটা জানেন না, অনেকে জানতে চান। কোচবিহার এসে তুফানগঞ্জ আসবেন, তুফানগঞ্জ ঢোকার পথেই পড়বে Sister Nivedita Convent School, NH 31 এর পাশেই। সেই স্কুলটার জাস্ট পেছনে, মানে স্কুলের প্লেগ্রাউন্ডের পরেই আমাদের বাগান। চলো,
তো এইবারই প্রথম দেখাচ্ছি এই যে আঙুরটা, এটা কি ভ্যারাইটির?
এটা বাইকনুর গ্রেপস। এই গ্রেপস
তো এটা আমি খেলাম একটা, সত্যি এটা মিষ্টি। মানে আমি এর আগেও বিভিন্ন ছাদ বাগানে আঙুর খেয়েছি, সেগুলো কিন্তু আমার মিষ্টি লাগেনি। তো এটা আমি খেলাম এখনই, এইটা সত্যি মিষ্টি আঙুর। মানে আমি এতদিন ধারণা ছিল যে আমাদের আঙুর সত্যি মিষ্টি হয় না, এবার আমার কিন্তু সত্যি আমিও তাই ভাবছি যে হয়তো বা এমনি হালকা মিষ্টি হবে জাস্ট কোনো রকম, কিন্তু এটা যে মিষ্টি এটা আমি বলছি আপনারাও মানে এতদিন আমিও বিশ্বাস করিনি যতক্ষণ না খাইনি। আমি যেগুলো ছাদ বাগানে খেয়েছি মানে মিষ্টি ওইভাবে পাইনি, আমার একটু ওইভাবেই রিভিউ দিয়েছি যে না ঠিক আছে মিষ্টি কিন্তু টক টক, কিন্তু এইটা একদম মানে মানে কেনা যে আঙুর সেই টাইপেরই মোটামুটি মিষ্টি আমি পেলাম। কিন্তু
আমাদের এখানে আরো না পুরো বৃষ্টি চলছে এই সময়টা। যদি এই বৃষ্টিটা না হতো, তুমি কোচবিহারের লোক জানো মাসখানেক থেকে কেমন বৃষ্টি হচ্ছে।
একদম টানা বৃষ্টি।
আজকে 2-3 দিন থেকে রোদ, কিন্তু এই 3 দিন বা 4 দিন আগে যদি আমরা যাই, টানা এক মাস পুরো বৃষ্টি। এই বৃষ্টিতে যে কোনো ফলেরই টেস্ট একটু কমে যায়, সেটা আম হোক বা অন্যান্য কোনো ফল হোক, সব ফলেরই মিষ্টতা কমে। সেম আঙুরের ক্ষেত্রে আরো বেশি কমে। আঙুর যদি রৌদ্র থাকতো তাহলে এটা, হ্যাঁ এটা যদি রৌদ্র থাকতো তাহলে এটা এমন মিষ্টি হতো যে ভাবনার বাইরে, মানে এটা খেলে পরে তখন এক্সপ্রেশনটাই অন্যরকম আসতো, ভাবনার বাইরে একটা মিষ্টতা আসতো।
এটা জামরুলও হয়, মানে জলটা বেশি পড়লেও জলটা বেশি নিয়ে নেয়।
এখন যেটা মিষ্টতা রয়েছে এটাই যথেষ্ট মানুষকে মানে ফিদা করার জন্য আঙ্গুরের প্রতি বা আমাদের ওয়েদারে যে হচ্ছে এই একটা জানান দেওয়ার জন্য মানুষকে। কিন্তু যদি গতবারের মতো ওয়েদারটা থাকতো, এবছর আরো বাম্পার হতো। তার মধ্যে একটু লেট হয়েছে বৃষ্টির কারণে। তোমার সাথে ভিডিওটা যদি আরো আগে শুট করতাম তাহলে দেখতে পারতে যে কি পরিমাণে ফলন হয়েছিল। এখন এই সময়টা কিন্তু লাস্ট টাইম আঙ্গুর শুরু হয় মে মাসে। মে মাস থেকে আমরা হারভেস্টিং শুরু করি, সম্পূর্ণ মে মাসে হারভেস্টিং হয় এবং জুন মাসে গিয়ে আঙ্গুর শেষ হতে শুরু করে। আমাদের ছাদ বাগানে অনেকে জিজ্ঞেস করেন কোন ধরনের ভ্যারাইটিগুলো প্রয়োজন। আমি সবাইকে রেকমেন্ড করি যেগুলো আর্লি ভ্যারাইটি, অর্থাৎ প্রুনিং থেকে 120 দিনের মধ্যে ফল ম্যাচুরেট হয়, এই ধরনের ভ্যারাইটিগুলো আমাদের জন্য উপযুক্ত। কারণ আমাদের এখানে বর্ষা ঢোকে মে মাসের শেষে অথবা জুনের শুরুতে। মে মাসের শুরুতে বা মে মাসের মাঝামাঝি সময়ের মধ্যে যে সমস্ত জাত আমরা হারভেস্টিং করে নিতে পারবো, অর্থাৎ জানুয়ারির মাঝামাঝি সময় যদি আমরা প্রুনিং করি, তার থেকে 120 দিন, 4 মাস, মে মাসের মাঝামাঝি সময় অবধি সেই ভ্যারাইটিগুলো সবচেয়ে উপযুক্ত আমাদের ওয়েদারের জন্য।
আর এটার সঙ্গে আর কোন ভ্যারাইটি আছে যেগুলো আমাদের ওদের এরকম মিষ্টি হচ্ছে?
বাইকুনুর আছে, গ্রিন লং আছে, ভেলক আছে।
হ্যাঁ, এটা তো যেটা খেলাম এটা বাইকুনুর।
এটা বাইকুনুর।
আর এর সঙ্গে এরকম মিষ্টি তো আর কি কি আঙুরে আসে?
গ্রিন লং এর থেকেও বেশি মিষ্টি হয়। গ্রিন লংটা সবুজ হয়, অস্ট্রেলিয়ান ভ্যারাইটি।
গ্রিন লংটা কি আসে এখনো গাছে?
গ্রিন লং হয়তো দু চারটা থাকলে থাকতে পারে, আমরা সবই পেরে নিয়েছি, দু একটা যদি থাকে আপনাকে টেস্ট করাবো।
মানে ওটা বেশি আর্লি ভ্যারাইটি আর কি।
হ্যাঁ, ওটা বেশি আর্লি। বাইকুনুরটা কালারের জন্য রেখেছি, প্রপার কালার, কিন্তু বৃষ্টির জন্য এবার প্রপার কালার আনতে পারছি না। গত বছর যে কালারটা ইউটিউবে দিয়েছিলাম এবছর কিন্তু সেই কালারটা আসছে না, একমাত্র বৃষ্টির জন্য।
মানে টানা এক মাস বৃষ্টি গেল আমাদের এখানে।
একদম মানে পুরো বৃষ্টি, এবং এই বৃষ্টিটা আঙুরের জন্য সহায়ক নয়। যারা আঙুর করবে সবসময় আর্লি ভ্যারাইটি করতে হবে, যেন বর্ষা, প্রবল বর্ষা ঢোকার আগেই যেন ফলগুলো ম্যাচুরেট হয়ে যায়। না হলে বর্ষায় মেনটেন করা, এগুলো স্প্রে দেওয়া করা যাবে, কিন্তু এর পিছনে অনেকটা শ্রম দিতে হবে, যেটা সবার পক্ষে সম্ভব নয়, ইভেন আমার পক্ষেও সম্ভব নয়।
আর কমার্শিয়ালের কি হয়তো সেরকমটা পত্তা পড়বে না আর কি।
কমার্শিয়ালি এটা আমি কাউকে এখনই রেকমেন্ড করি না, কারণ যেহেতু এটা নতুন একটা প্র্যাকটিস, এটা প্রথমে দু চারটা নিজে করে প্র্যাকটিস করে দেখতে হবে। আঙুরের ট্রেনিং প্রুনিংটা কিন্তু একটা বিশাল ফ্যাক্টর। অর্থাৎ গাছ যে আমরা রোপণ করলাম, তারপরে শীতের সময় গিয়ে প্রুনিং দিলাম, প্রুনিং দেওয়ার পর যে 120 দিন অর্থাৎ ফল ম্যাচুরেট হওয়া অবধি এর ধাপে ধাপে একটা পরিচর্যা রয়েছে। এই ট্রেনিং এবং প্রুনিং আয়ত্ত করার ব্যাপার আছে, আমাদের ওয়েদারে আমরা কতটা করতে পারছি সেটা দেখার ব্যাপার আছে, প্লাস এর যে প্রতিবন্ধকতাগুলো এগুলো আয়ত্ত করার একটু বিষয় আছে। এই সব কিছু অনেকে কমার্শিয়াল করতে চান, আমি প্রত্যেককে বলি প্রথমে দুটো চারটা পাঁচটা লাগিয়ে আপনি ট্রাই করুন। একটা বাইকুনুর লাগান, একটা গ্রিন লং, একটা ভেলক, একটা জয় সিডলেস, 4-5 রকমের ভ্যারাইটি লাগিয়ে আপনি দেখুন, এক বছর করে দেখুন, আঙুর চাষটাকে আয়ত্ত করুন, তারপর আপনার যদি ভালো মনে হয় তখন কমার্শিয়াল চিন্তা ভাবনার দিকে যান।
আচ্ছা, সংক্ষেপে একটু পরিচর্যা, মানে আঙুর মিষ্টি করার জন্য বিশেষ কিছু টিপস, কারণ বিভিন্ন ছাদ বাগানে যে খেলাম সেখানে সেরকম একটা মিষ্টি পাইনি, তো বিশেষ কিছু টিপস আঙুরের মিষ্টি করার জন্য।
আঙুর মিষ্টি করার জন্য বিশেষ কোনো টিপস নেই। প্রথম জিনিস হলো জাত। এবার দ্বিতীয় জিনিস যেটা আমি বলবো, ওই যে বললাম অতিরিক্ত বৃষ্টি হলে মাটিতে অতিরিক্ত জল পায়, যে কোনো ফলের মিষ্টতা কমে যায়। এই যে প্লাস্টিকগুলো যে দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু এটা রাউন্ড করে পুরো ঢেকে দিয়েছিলাম যাতে অতিরিক্ত জল এই ব্যাগটার মধ্যে না পড়ে, পুরো সিল ছিল। রোদ হয়েছে এই কারণে খুলে দিয়েছি। এখন আবার যদি টানা 10 দিন বৃষ্টি হয় আবার আমরা সিল করব। অতিরিক্ত জল পেলে গাছের একটা প্রবলেম হয়ে যায়, বা টানা দিন রাত বৃষ্টি হচ্ছে 10 দিন 15 দিন, এই সময় কিন্তু গাছে ফল থাকলে সেই ফলগুলোতে পচন আসতে পারে, বা আপনাকে বারবার ফাঙ্গিসাইড ট্রিটমেন্ট করতে হবে, যেটা সম্ভব না। আর পাবেলদা যেহেতু কোচবিহারে জানো, যখন বৃষ্টি হয় এমন বৃষ্টি হয় যে একটা ফাঙ্গিসাইড স্প্রে করার যে সময়, সেই সময়টাও পাওয়া যাবে না।
একটানা চলতে থাকে, টাইম পাওয়া যায় না। আমি তিনবার 3 দিন ফাঙ্গিসাইড আর ইনসেকটিসাইড স্প্রে করে 3 দিনই ধুয়ে গেছে 2 ঘন্টার মধ্যে।
একদম একদম এই সমস্যাটা আমাদের এখানে অতিরিক্ত। আমাদের কোচবিহার আবহাওয়া একদম এক্সট্রিম। শীতের সময় এমন শীত পড়বে, হাড় কাঁপানো ঠান্ডা, যদিও বিগত 2-3 বছর থেকে শীতটা কমেছে। বর্ষার সময় এমন বৃষ্টি হবে, টানা এক মাস এমন বৃষ্টি হবে, মানুষ অস্থির হয়ে যাবে বৃষ্টিতে, জামা কাপড় শুকাতে পারবে না, কোনো কাজ হবে না, বৃষ্টিতে জীবন শেষ। আবার যখন রৌদ্র হবে, খরা হবে, এমন রোদ পড়বে, সেই রোদে মানুষকে অতিষ্ঠ করে ফেলবে। আমাদের আবহাওয়াটা একদমই মানে চরম ভাবাপন্ন আবহাওয়া। আমাদের সবসময় আমের ক্ষেত্রেও আর্লি ভ্যারাইটিগুলোকে চুজ করতে হবে, যেগুলো আর্লি ম্যাচুরেট হয়।
যদি জুন মাসে প্রবেশ করে যায় তাহলেই ফাঙ্গাসের একটা সমস্যা হয়। এটা আমার বেশ কয়েক বছরের বাগানের অভিজ্ঞতা থেকে বলছি। যারা বাগান করবেন অবশ্যই আর্লি ভ্যারাইটিগুলোকে প্রায়োরিটি দেবেন।
তো এবার এসছি সাইট্রাসের বাগানে, বিভিন্ন ধরনের মালটা, মুসাম্বি। তো দাদা একটু সংক্ষেপে, এই যে প্রচুর ফলন, বিশেষ করে এখন যে গাছে প্রতিটা গাছে ফল দেখতে পাচ্ছি, এইটার পিছনে দর্শকদের কিছু টিপস যে কি করে এরকম মানে বেশি ফলন ফলানো যাবে বা মিষ্টতা করার এটার কোনো বিশেষ কোনো টিপস যদি থাকে।
আচ্ছা, প্রথমে একটা গাছ রোপণের পর গাছটাকে ভালোভাবে গ্রো করতে হবে। তার মধ্যে কোনো রাসায়নিক দিয়ে গাছটাকে গ্রো করা যাবে না। ইনিশিয়ালি ছোট গাছকে জৈব সার দিয়ে ছোট টবে লাগিয়ে সুন্দরভাবে গ্রো করে গাছটাকে স্ট্রং করতে হবে। তারপর গাছটা প্রচুর পরিমাণে ফল নিয়ে আসবে। ফল আনার জন্য অতিরিক্ত কোনো স্প্রে বা অতিরিক্ত কোনো কিছু করা যাবে না, জাস্ট সিম্পলি গাছটাকে গ্রো করতে হবে। সিম্পলি গাছটা গ্রো হলো, একটা স্ট্রং গাছ তৈরি হলো। একটা স্ট্রং গাছ এমনিতেই কিন্তু আপনাকে প্রচুর পরিমাণে ফল দিতে পারবে। এবার যেটা পরিচর্যার বিষয়, যেই সময় শীতের সময় ফুল আসতে শুরু করে, ফুল যখন দেখবেন ছোট্ট ছোট্ট কুড়ি জাস্ট আসছে, এখনো ফোটেনি, সেই অবস্থায় একবার ইনসেকটিসাইড, ফাঞ্জিসাইড সম্পূর্ণ গাছে দিতে হবে। শীতের আগে একবার গাছের গোড়ায় জৈব খাবার দিতে হবে। তারপর যখন ফুলগুলো ফুটতে শুরু করবে সেই সময় কিন্তু কুয়াশা পড়বে, অর্থাৎ জানুয়ারি মাসের শেষ বা ফেব্রুয়ারির শুরু, এই সময়টা দেখবেন প্রচুর কুয়াশা পড়ে। কুয়াশার কারণে কিন্তু ফাঙ্গাস লাগে। এই ফাঙ্গাস থেকে গাছকে বাঁচানোর জন্য যখনই গুটি হবে আবার একবার ফাঞ্জিসাইড আর ইনসেকটিসাইড দিতে হবে। আর গাছে আপনি NPK 0-0-50 spray করতে পারেন, মোবোমিন দিতে পারেন বা বোরন দিতে পারেন। এতে কিন্তু গাছের প্রোডাক্টিভিটি আরো বাড়বে। যেগুলো আমরা সবসময় ভিডিওতে বলে থাকি, জাস্ট গাছকে খাবারের যোগানটা ঠিকঠাক দিয়ে যাবেন। পোকা মাকড় ছত্রাক এগুলো সমস্যা যেন না হয় সেদিকে একটু নোটিস করবেন। আর সবচেয়ে ভাইটাল হলো অতিরিক্ত যত্ন করবেন না। অনেকে যেটা করেন, ইউটিউবে আমার চ্যানেল বা অন্যের চ্যানেল বা আরো 5টা চ্যানেল দেখে
সবগুলোই অ্যাপ্লাই করে
সব রকমের পরিচর্যা একটা গাছের উপরে অ্যাপ্লাই করে দেন।
একদম।
এবার ধরুন একটা ছোট্ট শিশু, তাকে যদি আপনি মাছ মাংস ডিম সবকিছু খাওয়াতে থাকেন দ্রুত বড় করার জন্য বা তার শক্তি বাড়ানোর জন্য, তাহলে কিন্তু সে অসুস্থ হয়ে পড়বে, সেটা কিন্তু হবে না। গাছের একটা ক্যাপাসিটি রয়েছে, ধরুন এরকম স্বাস্থ্যের একটা গাছ কি পরিমাণে ফল দিতে পারে, 50টা বা 70টা। আমি এর থেকে 500 ফল চাইলেও কিন্তু ধরাতে পারবো না। আবার এর থেকে ছোট একটা গাছ যার ক্যাপাসিটি 10টা বা 20টা, আমি জোর করলেও কিন্তু আমাকে 50-100টা ফল দেবে না। গাছ বুঝে, তার পরিস্থিতি বুঝে সঠিক ওয়েতে ধৈর্য নিয়ে পরিচর্যা করতে হবে। গার্ডেনিং কাজটাই একটা ধৈর্যের কাজ। সঠিকভাবে ধৈর্য নিয়ে ভালোবেসে আপনি যদি করতে পারেন, গাছ ঠিক আপনাকে প্রচুর পরিমাণে ফল দিবে।
তো ধন্যবাদ দাদা। এবার একটু জানবো, এই যে আম গাছ এত ফলন প্রতিটা গাছে, তো এই আম গাছে কি বিশেষ পরিচর্যায় এত আম ধরানো হয়েছে?
হুম হুম
প্রতিটা গাছে থোকায় থোকায় ফল, এবং গাছগুলো মোটামুটি সবগুলো বেশ ভালো, এদিকে 3, 4, 5 বছর বয়স তো মিনিমাম মনে হচ্ছে গুড়ি দেখে। এবার এইটার বিশেষ পরিচর্যা কি?
অ্যাকচুয়ালি আমরা মানে এখন গাছের সংখ্যা এতটা বেড়ে গেছে যে কোনো গাছকে যে স্পেসিফিকভাবে আলাদা যত্ন করব এই সময়টা কিন্তু হয়ে ওঠে না। আমার মনে হয় মানুষ যত্ন করে যে পরিমাণে ফল ধরায়, তার থেকে আম গাছের ক্ষেত্রে আমি স্পেশালি বলবো, আম গাছটাকে যদি যত্ন কম করেন, সাধারণ মাটি, সামান্য পরিমাণে গোবর সার বা সামান্য পরিমাণে ভার্মি কম্পোস্ট দিয়ে গাছটাকে লাগিয়ে দিলেন, বারবার সার দেবেন না, গাছকে গাছের মতো ছেড়ে দিন, যত ভালো রোদ পাবে গাছ তত ভালো ফলন দেবে। জাস্ট একটা জিনিস নোটিস করবেন যে গাছের চারপাশটা যেন ফাঁকা থাকে, পর্যাপ্ত আলো বাতাস যেন গাছ পায়। আম গাছে কিন্তু বেশ কিছু রোগের সমস্যা রয়েছে, এই রোগগুলো ম্যাক্সিমাম হয় মাটিতে অতিরিক্ত সার দেওয়ার জন্য বা ঘন গাদাগাদি করে গাছ রাখার জন্য, যেগুলো স্যাঁতস্যাঁতে জায়গা আছে সেই জায়গায় গাছ রাখার জন্য। গাছ রাখবেন খোলামেলা জায়গায়, চারপাশ থেকে পুরো ব্রাইট আলো পাবে, সারাদিন রোদ পাবে, দেখবেন গাছে পোকামাকড়ের যেমন সমস্যা হবে না, আপনার স্প্রে খরচ কমে যাবে, মেনটেন্যান্স খরচ কমবে, ওভারঅল গাছে ফলন, প্রোডাক্টিভিটি সবকিছু বেস্ট হবে। আর যত্ন পরিচর্যা সবসময় খুব লিমিটেড করবেন, অতিরিক্ত কোনো সার, অতিরিক্ত কোনো স্প্রে দেবেন না। অনেকে অনেক সময় ঘাবড়ে যান যে ধরুন আমার এই গাছটার পাতা এই সাইড দিয়ে পুড়ে যাচ্ছে,
এইটা হচ্ছে বাগানিদের কমন সমস্যা, এইটার মানে বিশেষ উপায় কি?
হ্যাঁ এই যে সাইডটা যদি দেখেন এগুলো কিন্তু পাতা কিন্তু পুড়ে যাচ্ছে। তার মানে এটা না যে এর মধ্যে আমি 10 রকমের স্প্রে করব, পাতা পুড়ে যাচ্ছে, আবার এদিকে এসে দেখুন ঠিক হয়ে গেছে। মানে এই গাছটায় কোনো এক সময় আমি সার দিয়েছিলাম, তারপর অতিরিক্ত বৃষ্টি হয়েছে, সেই কারণে বৃষ্টির স্যাঁতস্যাঁতে ভাবে শিকড় কিছুটা নরম হয়ে গেছে বা কিছুটা ড্যামেজ হয়েছে। দেখবেন টানা বৃষ্টির পর হঠাৎ যখন রোদ ওঠে সেই সময়টা কিন্তু গাছগুলো সব ঝিমিয়ে পড়ে, গাছের মাথা দেখবেন যে ডগা যে থাকে ডগাগুলো নুয়ে যায়, অর্থাৎ টানা বৃষ্টিতে গাছের শিকড়টা একটু হলেও ক্ষতিগ্রস্ত হয়েছে। আমরা যখন সার দিই বর্ষার আগে টানা বৃষ্টি হলো, শিকড়টা কিছুটা ড্যামেজ হয়েছে। এখন তার জন্য পাতা ধরুন যখন হঠাৎ করে রোদ উঠেছে টানা 15 দিন বা এক মাস বৃষ্টির পর, সেই রোদটা গাছ আর সইতে পারেনি, পাতা পুড়ে গিয়েছে, পর্যাপ্ত জল ও আর টানতে পারেনি, হঠাৎ করে রোদ্রটা উঠেছে।
পুড়ে যাচ্ছে আর কি
এই পরিস্থিতিতে একটু মানে কেয়ার প্রয়োজন, বা গাছটাকে সম্ভব হলে একটু শেডে দিলেন বা একটু গ্রিন নেটে দিলেন, কিন্তু গাছের গোড়ায় 14 রকমের জিনিস অ্যাপ্লাই করা যাবে না।
সেটা। তো অতিরিক্ত সারেও পাতাটা পুড়ে যায় আর কি, তাই তো?
অতিরিক্ত সারের কারণে রুট ড্যামেজ হয় সবসময়। যে কোনো গাছে যদি সার বা জল যদি বেশি হয় সেই গাছের রুট ড্যামেজ হবে। আম গাছের রুট ডেভেলপমেন্ট খুব স্লো হয় সাইট্রাস বা অন্যান্য গাছের তুলনায়। অন্যান্য গাছে যে পরিমাণে রুট বাড়ে, আমের রুট ডেভেলপমেন্ট কিন্তু খুব স্লো। একবার ড্যামেজ হলে সেটা রিকভার হতে অনেকটা সময় লাগে। আর এই সময়ের মধ্যে আরো 10 রকম জিনিস ব্যবহার করলে আমার মনে হয় হিতে বিপরীতটাই বেশি হয়। অনেকে কালকে একজন দাদা আমাকে ছবি দিচ্ছিলেন যে দাদা এরকম এরকম হয়েছে, তা আমি এরকম এরকম এটা এটা দিয়েছি। তা গাছটা অলরেডি আমি ওনাকে বললাম যে গাছটা অলরেডি দাদা স্ট্রেসে আছে, এর মধ্যে এত কিছু দিয়ে ওকে আর স্ট্রেসে ফেলবেন না, জাস্ট একটু ছায়া জায়গায় নিয়ে রেখে দিন, সম্ভব হলে আপনি যে সার দিয়েছেন সেগুলো তুলে নিন, প্লেন মাটি একটু দিন, হ্যাঁ গাছটা অটোমেটিক রিকভার করে যাবে।
একদম একদম তুলে এমনি নর্মাল মাটি আর কি।
তো অনেক ধন্যবাদ দাদা এই গুরুত্বপূর্ণ টিপসগুলো দেওয়ার জন্য। তো আমাদের যারা বাগানি, আমাদের প্রত্যেকের আশা করি খুব কাজে লাগবে এইভাবে। তো এই যে আম গাছের পাতা পড়ার একটা সমস্যা, এটাও একটা সলিউশন পেলাম।
একদম।
তো দর্শকরা দেখলেন পুরো ভিডিওটা। এবার একটু বলি, এই দাদার কিন্তু নার্সারিও আছে এবং ইউটিউব চ্যানেলও আছে Gardener friend. তো নার্সারির লোকেশন দাদা মোটামুটি বলেই দিয়েছে। তো একটু নার্সারিতে গাছ অর্ডার করার জন্য বা আসার জন্য একটু ডিটেলসটা,
যারা আসবেন কলকাতা সাইড থেকে আসলে কোচবিহারে আসবেন, আসাম সাইড থেকে আসলে কোচবিহার আসার আগেই আপনি তুফানগঞ্জ পাবেন। তুফানগঞ্জে নামবেন, এখানেই আমার বাড়ি এবং nursery. Tufanganj Sister Nivedita Convent School NH 34-এর, Tufanganj Sister Nivedita Convent School NH 31-এর পাশেই, জাস্ট সেই স্কুলটার পেছনেই আমার নার্সারি। এখানে এসে আমাকে কল করবেন বা স্কুলের পেছন সাইডে এসে যে কাউকে জিজ্ঞেস করবেন দেবাশিসদার বাগান কোথায় আছে, আপনাকে দেখিয়ে দেবেন।
একটু ফোন নাম্বারটা, যে নাম্বারে কন্ট্যাক্ট করে আসবে আর কি।
আমার ফোন নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 9641525225। এই নাম্বারে সবসময় যদি ফোনে নাও পান কাজের কারণে বা অন্যান্য সময় আমি ফোন অফ রাখি বা সাইলেন্ট রাখি, হোয়াটসঅ্যাপে মেসেজ করে দেবেন, আমি দেখে নিয়ে অবশ্যই আপনাকে লোকেশন শেয়ার দিয়ে দিব বা ডিটেলস আপনাকে গাইড করে দেবো কিভাবে আপনি আসতে পারবেন। অনলাইনেও যদি গাছ অর্ডার করেন অল ওভার ইন্ডিয়ার যে কোনো জায়গায় অনলাইন কুরিয়ার সার্ভিস বা বাস রুটের মাধ্যমে আপনি সেফলি ডেলিভারি পেয়ে যাবেন।
তো অনেক ধন্যবাদ যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেন। তো এর পরের পার্টি আপনাদের এই যে নার্সারি, এই Gardener friend, এই যে নার্সারিটা, সেই নার্সারিতে সমস্ত ফল সমেত রেডি গাছ যারা চান সেরকম গাছও আছে, একদম সুলভ মূল্যে আপনারা গাছগুলো পাবেন। আমি সেগুলো আপনাদের দেখাবো পরের পার্টে, তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো পরিচর্যা সম্বন্ধে মোটামুটি বললাম। তো ভবিষ্যতে আগামী দিনে আরও এই যে ছাদ বাগান, এটার আপনাদেরকে রিভিউ দেবো যে এটাতে কীভাবে আরও কি সাইট্রাসের সময় আমি আবার আসবো, সাইট্রাসগুলো কীরকম হচ্ছে, মিষ্টি কেমন হচ্ছে। তো এটা নিয়ে ভিডিও আপনারা Gardener friend ইউটিউব চ্যানেলে সেখানেও দেখেছেন। তো আমার চ্যানেলেও আস্তে আস্তে এই বাগানের বিভিন্ন আপডেট পাবেন। তো অবশ্যই জুড়ে থাকবেন চ্যানেলে। পরবর্তীতে নার্সারি ভিডিওটা আপনাদের দেখাবো। ধন্যবাদ সবাইকে।